আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আজ চাঁদ রাত, আগামীকাল ঈদ, এর জন্য আমি অনেক অনেক বেশি এক্সাইটেড, কারণ নতুন জামা পরবো, অনেক আনন্দ করব, বেড়াতে যাব। তো চাঁদ রাতে আমরা নানুর বাড়ির সবাই মিলে অনেক আনন্দ করছি। আব্বু অনেক ফটকাবাজি নিয়ে এসেছে, সেগুলো আমরা ফোটাচ্ছি আর অনেক আনন্দ করছি। বাজি ফোটানো শেষ করে চলে এসেছি হাতে মেহেদি লাগাতে। আমি আমার খালাতো বোনের কাছ থেকে হাতে মেহেদি লাগিয়ে নিচ্ছি। ও অনেক সুন্দর করে হাতে মেহেদি লাগাতে পারে। আমার হাতে মেহেদি লাগানো শেষ হয়ে গেছে। আমার মেহেদির ডিজাইন যদি আপনাদের ভালো লাগে তাহলে আমার ভিডিওতে একটি লাইক দিবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।